এগুলো হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট। তো এই যে এইখানে কিন্তু প্রচুর আছে কালেকশন,
আগুন কালার হলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার।
এটা আশি টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সেই খোলা আকাশের নিচে, যারা নাকি অর্ধেক দামে টাইলস করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আজকে কি সাইজের টাইলস দেখাবেন?
এই তো চব্বিশ আটচল্লিশ।
চব্বিশ আটচল্লিশ, এটা তো দেখি যায় না মাছ,
হ্যাঁ, এটা চব্বিশ আটচল্লিশ মসজিদে যায় নামাজ।
এটা কি হিউজ পরিমাণ দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো।
এগুলো কত করে নানা?
এগুলো হলো আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এরপরে আর কি আছে?
এই যে চব্বিশ আটচল্লিশ, এই যে আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা।
এই যে চব্বিশ আটচল্লিশ, কত? মাত্র আশি টাকা। এই যে চব্বিশ আটচল্লিশ, এই কালারটা এগুলো কত করে?
ওই যে আশি টাকা।
এটা কি এক ডিজাইনের যদি চাই তাহলে অনেক দিতে পারবেন, মানে এক হাজার দুই হাজার তিন হাজার দেওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবো, দেওয়া যাবো। হুম,
আচ্ছা, এই যে এইখানে দেখেন চব্বিশ আটচল্লিশের স্টক এই যে আছে, এই যে চব্বিশ আটচল্লিশ, আরে হিউজ কালেকশন, এটা কিন্তু দারুণ।
এই যে চব্বিশ আটচল্লিশ, এই যে এগুলো চব্বিশ আটচল্লিশ, এই যে চব্বিশ আটচল্লিশ,
হ্যাঁ, এটা কিন্তু দারুণ। এই তো এই যে এইখানে কিন্তু প্রচুর আছে কালেকশন, এইখানে আপনাদের এসে বেছে নিতে হবে আর কি। এখানে কোনা ভাঙ্গা আছে, কোনা ভাঙা ছাড়া আছে, এই যে আছে, ঠিক আছে। এগুলো কত করে বললেন না না?
এগুলো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলো কি বত্রিশ বত্রিশ নাকি?
এগুলো বত্রিশ বত্রিশ না না বত্রিশ বত্রিশ হলো সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ কত করে না না? বত্রিশ বত্রিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই একটা কালার, ওই একটা কালার, ওই একটা কালার, এই একটা, ওই একটা, হ্যাঁ এই একটা,
এই যে দেখেন বত্রিশ বত্রিশ সত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে বত্রিশ বত্রিশ, এই যে একটা আছে চব্বিশ আটচল্লিশ আশি টাকা। আর এই যে বত্রিশ বত্রিশ কত টাকা?
বত্রিশ বত্রিশ সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। এই যে এই যে দেখেন, এই যে এটা কিন্তু চমৎকার, হ্যাঁ দারুণ ডিজাইনের এই একটা আছে ডিজাইন বত্রিশ বত্রিশ, এই একটা আছে বত্রিশ বত্রিশ, ঠিক আছে।
এই যে আছে বত্রিশ বত্রিশ
এইখানে আছে প্রচুর, মাত্র কত? সত্তর টাকায় না?
সত্তর টাকা ফিট। না না
সত্তর টাকা। আর চব্বিশ আটচল্লিশ পাবে কত? আশি টাকায়।
আশি টাকা, আশি টাকা,
আচ্ছা, এই একটা আছে বত্রিশ বত্রিশ মাত্র সত্তর টাকায়। এই একটা আছে চব্বিশ আটচল্লিশ মাত্র আশি টাকা।
আশি টাকা। এই যে বত্রিশ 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 সত্তর টাকা।
বত্রিশ বত্রিশ সত্তর টাকা। এই যে চব্বিশ আটচল্লিশ আশি টাকা, ঠিক আছে। এই যে এই যে বত্রিশ বত্রিশ, হ্যাঁ এইটাও বত্রিশ, এগুলো মাত্র সত্তর টাকায় না?
এই যে বত্রিশ বত্রিশ, ওইটাও বত্রিশ, এইটাও বত্রিশ, সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ জায়নামাজ আশি টাকা।
এগুলো চব্বিশ আটচল্লিশ আশি টাকা।
এই যে বত্রিশ বত্রিশ সত্তর টাকা।
এই এই চব্বিশ আটচল্লিশ, এই যে চব্বিশ আটচল্লিশ ধরেন এই যে কালোগুলা সত্তর টাকা, আর কি সরি একশো বিশ টাকা।
এই চব্বিশ আটচল্লিশ সত্তর টাকা না?
না না একশো বিশ টাকা কালোগুলা।
ও একশো বিশ টাকা কালোগুলো। আচ্ছা, আর এই যে আগুন আগুন এই যে
আগুন কালার হইলো আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
এটা আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এইদিকে কিছু আছে, এগুলো একটু দেখাই না না? এই যে এগুলো কত?
দেখেন আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
আশি টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু সেই জিনিস, ঠিক আছে। ম্যাট কালেকশন মাত্র আশি টাকায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই একটা আগুনের কালার, এই যে চব্বিশ আটচল্লিশ আশি টাকা।
এই যে চব্বিশ আটচল্লিশ, এই যে আশি টাকা, আশি টাকা,
এই যে এটা আশি টাকা।
এই যে আশি টাকা।
এই যে এই যে দেখেন এই একটা কালার মাত্র।
এই একটা কালার, না না এই একটা, এই কালো একশো বিশ টাকা।
এই কালোগুলো কত করে বলছেন? একশো বিশ টাকা। এটা দোকানে কত করে?
এগুলা দোকানে দুশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দোকানে দুশো বিশ টাকা। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি।
জি,
চব্বিশ, আটচল্লিশ এবং বত্রিশ বত্রিশ সাইজের মালগুলো আপনাদেরকে দেখাইলাম। এইখানে দেখেন আপনাদের অনেক সাইজের মালগুলো আছে। যারা ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, আট বারো যে মালগুলাই চান সব মালই নিতে পারবেন মাত্র অর্ধেক দামে। তো আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। তো নানা অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।